রেডি? তো আজকে আমরা আসি টাপুরহাট পার্কে ঘুরতে। তো ওই দাদার সাথে দেখা হলো, ওই দাদা নাকি একটা ডায়লগ করবে, তো ডায়লগটা শোনো।
হায় ভালোবাসা, টাকা আছে যার ভালোবাসা তার। জীবন দিয়েও তোরে ভালোবাসছিলাম, জীবন দিয়েও তোরে ভালোবাসছিলাম, তাও তোরে আমি কাছে পাইলাম না। হায় রে পোড়া মন আমার। ডায়লগ ভুলে গেছি আমরা। এটা গান কি বলি, পশারি, আরে মুই পশারি একটা গান বানাইছি, তো এটা কি কম রে ভাই, পশারি একটা গান, এটা হাটের গান, এটা হাটের। আরে এই যে এই গান, এই যে গান, এখানে গান, গানটা শোন, ভিডিওটা না দেখিস, ভিডিওটা খারাপ হয়েছে, ভিডিও আইছি না রে, কি কম রে ভাই, মোর মুই এমন করম নেই।
আরে তুই দশ পনেরো সেকেন্ডে। আরে সরম লাগা তুই।
তো যাই হোক, ভাই দুটি ডায়লগ শুনিয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন ডায়লগ দুটি কেমন হলো। আর হ্যাঁ, আমি কথা দিচ্ছি পরের বার ভাইয়ের সাথে দেখা হলে ভাইয়ের মুখ থেকে অবশ্যই একটা র্যাপ সং আপনাদের শোনাবো। তো ভাইকে সবাই একটু সাপোর্ট করো, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো।